এই ভাই, কি খবর, কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে কই যাইতেছেন?
এই তো একটু বাজার যাইতে লাগছিলাম।
কি করেন তাহলে? ইদানিং আপনার দেখা যাইতেছে না বেশি।
এই তো ঘুরি গাড়ি খাই দাই আর কি, এই
কে পড়া-লেখা করেন না নাকি বাদ দিছেন?
করি আর কি কোন রকম।
তাইলে ভাই আপনার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা কামলা হওয়া, তাছাড়া আর কি। আমার বাপে কামলা, আমার দাদা কামলা, সবাই তো কামলা। এই কামলা হওয়ার তাছাড়া আর কি হবো?
কে ভাই চাকরি বাকরি করবেন না, পড়া-লেখা করতেছেন এত টাকা পয়সা খরচ করে?
কি চাকরি বাকরি ওই আমার দ্বারা সম্ভব না, ওই আমার দ্বারা হবো না। আমার বাপ দাদা হদা গোষ্ঠী হলো কামলা, আর জাত কামলা, আমার দ্বারা চাকরি উইয়া ভাই আপনারা করেন গা, চাকরি বাকরি আমার দ্বারা হইব না, উইয়া কই আমার লাভ নাই।
কে ভাই তাইলে তো টাকা পয়সা খরচ করে পড়া-লেখা করার দরকার কি, বাপের টাকা নষ্ট করে?
কেরা কইছে টিয়া পয়সা খরচ করে পড়া-লেখা করতেছি? এত লাগতাছে না টিয়া পয়সা। হ্যাঁ, টিয়া পয়সা তো মানুষ লেখাপড়া করে না কোনদিন। কথাই তো আছেই, লেখাপড়া করে যে গাড়ির তলে মরে সে। আমি বেত তাড়াতাড়ি মরবার চাই না, এখন পর্যন্ত বিয়া করে হারা পারলাম না। আরে গো নাইছে আমার নঙ্গু কথা নিয়ে জান গা।